এক ব্যাটারি, দেড় ব্যাটারি। ওই যে সিজার করছেন তো, এটা তো পুরা না, ওইটা অর্ধেক। সিজারে যেটা হয়েছে এটা হচ্ছে অর্ধেক, কারণ এটা অস্বয়ং সম্পূর্ণ অবস্থায় কাটি নিয়ে আসছেন। এটা পরিপূর্ণ হইলেও স্বাভাবিকভাবে আসতো, আপনি পরিপূর্ণ হইতে দেন নাই, এজন্য কাইটা নিয়ে আসছেন। এখন আজকে এই রোগ, কালকে সেই রোগ, তরশু সেই রোগ, রোগ আর ভালো হয় না। কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বিহীনভাবে আপনি কেটে নিয়ে আসছেন। যদি স্বাভাবিক ওয়েতে, স্বাভাবিক পদ্ধতিতে আল্লাহ প্রদত্ত টাইমে আসতো, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, হৃষ্ট পুষ্ট সুস্থ পরিপূর্ণ সন্তান হইত। আমরা তো সিজার করে লিয়ে আছি। সিজার যে ষড়যন্ত্র, এটা বুঝেননি? কেউ বুঝে না। সিজারও একটা ষড়যন্ত্র। আল্লাহ বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সাধ্যের বেশি বোঝা চাপায়া দিতে পারেন না। আপনার এ ব্যাপারে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি মুমিন না। কোনো গাছ যদি ফল ধরার যোগ্য না হয়, আল্লাহ ওই গাছে ফল দিতে পারেন, কারণ আল্লাহ জালেম না। আপনার বোনকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে আল্লাহ তাআলা যেহেতু সন্তান কনসেপ্ট করার যোগ্যতা দিছে, ক্ষমতা দিছে, বুঝা গেল এই সন্তান প্রসব করারও ক্ষমতা আছে। আপনারে তো ইনডাইরেক্টলি ঘুরিয়ে পিছিয়ে এই WHO, world health organisation, আন্তর্জাতিক শিরিকি স্বাস্থ্য সংস্থা আপনারে মুশরিক বানাইয়া ছাড়তেছে। কারণ বলতেছে কি, বলছে এই সন্তান নরমালে আসা সম্ভব না, তার মানে আল্লাহ এখানে কি করছে, জুলুম করছে। এই কথা বললেই তো আপনার ইমান নাই। এখন আপনি তো একজন মোমেন, যদি বলেন আল্লাহ আপনার মেয়েকে 13 বছর বয়সে, 14 বছর বয়সে, 15 বছর বয়সে, 16 বছর বয়সে স্বামীর মাধ্যমে হালাল তরিকায় সন্তান দিয়ে, সন্তান ধারণ করার ক্ষমতা দিয়ে জুলুম করছে, এই কথা যদি আপনার সামনে বলে, আপনি সাধারণ মুসলমান, নামকেও আসতে মুসলমান হওয়া সত্ত্বেও, নামাজি হাজি গাজী না হওয়া সত্ত্বেও, দানবীর না হওয়া সত্ত্বেও জুতা দিয়া পিটাইবেন। এজন্য ওইটা বলবে না, বলবে কি, আহা বাচ্চা তো উল্টে গেছে, বাচ্চা কাইত হয়ে গেছে, বাচ্চা শীত হয়ে গেছে, বাচ্চা তলপেটে নামে গেছে, বাচ্চা তো অস্বয়ং সম্পূর্ণ, যত কেজি হওয়ার কথা তত কেজি হয় নাই, বুঝেননি? অটোমেটিকলি সে নিজের খোদা দাবি করে। এ কতটুক হওয়া দরকার, কতটুক হওয়া দরকার না, এটা কে জানে রে? তো এ বদমাশ কোত্থেকে কয়? আমরা সিমটম দেখে বলি, সিমটম, তোর সিমটমের মাথা পড়ি পেশাব করে, কি এর সিমটম? এই আল্লাহ বলছে প্রত্যেকটা জিনিস সৃষ্টি করে এটাকে যথাযথ পূর্ণতা পৌঁছানো, এটা আমার দায়িত্ব। কার দায়িত্ব রে?
আল্লাহ যদি মনে করেন আমার মেয়ের বাচ্চা 1.5 কেজি হইলে মেয়ের জন্য উত্তম, তাহলে 1.5 কেজি হবে। আল্লাহ যদি মনে করেন আমার স্ত্রীর প্রসবের বাচ্চা, তার প্রেগনেন্সি যে বাচ্চা ধারণ করছে এটা 3 কেজি হইলে ভালো হবে, তাহলে 3 কেজি হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমরা বিশ্বাস করি কার উপরে রে? এ কথা কয় না, একটাও কথা কয় না, কইতেন না তো, কারণ ভেজাল খাইতে খাইতে এখন সঠিকটার কোনো মূল্যায়ন নাই। এখন ভেজালটাকে আসল মনে হয়, আসলটাকে ভেজাল মনে হয়। আমার শায়েখ ও মুর্শেদ মুফতি মনসুরুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলী একবার বলতেছেন, কয়েক মুরিদ আইসে আমার কাছে, আমার মুসল্লি আইসা কয়, হুজুর সারা জিন্দিগি হলুদের ব্যবসা করছি, এই যে বাড়ি গাড়ি টাকা পয়সা দেখেন হলুদের ব্যবসা দিয়া হয়েছে, কিন্তু হলুদের ব্যবসায় আমরা সারা জিন্দিগি মসুরের ডাল মিশাইছি। হলুদের গুঁড়ার সাথে কি মিশাইছি রে? মুসুরের ডাল। কারণ ওটা মিশাইলে রংটা চকচকে হয়, ঝকঝকে হয়। বুঝো নাই মুসলমান? কয় এখন আপনার এখানে এসে ওয়াজ শুনছি, মান গাশানা ফালাইসা মিন্না। রসুলে আরবি বলছেন যে আমার উম্মতকে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকে না, কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, ফাসিক হয়ে যায়, জালেম হয়ে যায়। হুজুর আপনার ওয়াজ শোনার পর থেকে নিয়ত করছি প্রয়োজনে গাড়ি বাড়ি আর লাগবে না, কিন্তু আর ভেজাল মিশাবো না। এরপর থেকে আমি মশারির ডাল দিই না, এখন স্যাম্পল মার্কেটে পাঠাই, আমার স্যাম্পল দেখা আর ওদেরগুলা দেখে বলে আমারটা নকল, তাদেরগুলা আসল। বুঝছেন নি? সবাই তো এতদিন দুই নম্বরই করে আসছে, সবাই কি করছে রে? মুসুরির ডাল মিশাইছে। এখন এই হুজুর তো হঠাৎ করে বড় হুজুরের ওয়াজ শুইনা কি হয়ে গেছে? তোবাকারী হয়ে গেছে। এখন তার যেটা খাঁটি হলুদের গুঁড়া সেটাকে বলতেছে ভেজাল, আর যেটা ভেজালওয়ালা সেটাকে বলতেছে সুপার ভালো। বুঝুনি মুসলমান? এখন ওয়াজ তো উল্টো হয়ে যেতেছে, সারা জিন্দিগি সিজার ছাড়া, সিজার হইলে ভালো, সিজার হইল কল্যাণ, সিজারের মাধ্যমে মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার কমাইতে পেরেছি, সাথে সাথে তুই বেঈমান হয়ে গেছস। মৃত্যুর মালিককে, হায়াতের মালিককে? তো তুমি যে বললা সিজারের মাধ্যমে বাঁচছে, তুমি বেঈমান। কথা কয় না কিরে, কথা কি লাগে না? লাগবো কেমনে, হোশ নাই তো। গণতন্ত্র এক্সারসাইজ করতে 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 আল্লাহ যে মালিক এটা ভুলে গেছে তো। মালিক বানাইছেন হলো শেখ হাসিনা রে আর খালেদা জিয়া রে। ইস, শরম নাই, থু, পুরুষ হইয়া নারীর আচলের নিচে।
আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হইল নারীদের কর্তা, আর সব পুরুষ বানাইছে নারীরে কর্তা। আমার নানি শাশুড়ি আমার এমনি, তোরা কিসের পুরুষ, তোরা তো মহিলা, তোরা খারাপ। 100 বছর বুড়ি তো মজা করে, নানি শাশুড়ি আছে না, একদম গুনগুনে বুড়ি, বেঁকা হয়ে গেছে এরকম। আমার কয়, তোরা পুরুষ নাকি, নারীর কথা মতো চলস, নারীর আঁচলের নিচে থাকস। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী সব নারী। এই জন্য তো বলছে আল্লাহর কসম, আল্লাহ কোন জাতির উপর অসন্তুষ্ট হলে ওই জাতির নেতৃত্ব নারীর হাতে দেয়, এমনি দেয় না, এমনি দেয় না। নিজেরে নিজে চিন্তা করেন কি জন্য এই পরিস্থিতিতে আসছেন। সন্তান দেওয়ার মালিককে, সন্তান মায়ের গর্ভে কনসেপ্ট করার যোগ্যতা দেওয়ার মালিককে, ওই সন্তান প্রসব করার ক্ষমতা দেওয়ার মালিককে। আল্লাহ কি জালেম না আদেল? আল্লাহ হলেন সবচেয়ে বড় ইনসাফগার, সবচেয়ে বড় ন্যায়পরায়ণ। আল্লাহ কশিন কালেও জুলুম করতে পারেন না। আল্লাহ নিজের উপর জুলুমকে হারাম করছেন। আল্লাহ নিজের উপর কি করছে রে? জুলুমকে হারাম করছে। আর আমরা নিজের উপরে জুলুমকে ফরজ করছি। প্রত্যেকে জালেম, যারা যারা নিজের বোনকে সম্পত্তি দেন নাই। আমার বউ তো, আমার বোনে তো চায় না, চাইবো কেমনে? তোমার বোনে তো জানে তোমার ঘরে জল্লাদ আছে একটা। আজকে হক চাইলে কালকে বললে যা, হুনিচ্ছাতে না মুখে দি যা, আজ জীবনে এই বাড়িতে আচ্ছা। আর তুমি তো ওর কাছে হাঙ্গা বইছ, কথা কইতে পারবে না বউর সামনে। ওই যে প্রথম রাত্রে মাপ চাইছো যে এই জন্য হাঙ্গা কেমনি বইছেন বুঝেন না? হ্যাঁ, নিজের তৌফিক নাই, তবুও 5 লাখ টাকা মোহরানা দইরা প্রথম রাত্রে মাপ চা, বউ ও সম্মানিতা বউ পীর সাহেবা আমারে মাফ করি দেন। এ মাফ চাইছো তো ওই দিন থেকে তুই গোলাম হয়ে গেছে। তুই মাফ চাস কা? বেলাজা, বেহায়া, বেশরম, টাকা নাই গরিবের মাইয়া বিয়ে করবি। আমি রিক্সাওয়ালা, আরেক রিক্সাওয়ালার মাইয়া বিয়ে করবো। কথা কন, 5 লাখ টাকা জীবনে কবনি? ও রিক্সাওয়ালা জীবনে একসাথে 5 লাখ টাকা চোখে দেখছেন? কথা কয় না। তাই মাইয়া বিয়ে দেওয়ার সময় 5 লাখ টাকা চাইতে পারে? কখনো দিতে পারে না। ও গরিব, আমিও গরিব, দুইজনের কুপু মিলছে বিয়ে হবে। আমার দরকারটা কি পাঁচতলা বাড়ির মালিকের দিকে তাকানোর? হ্যাঁ, এগুলোর কারণে তো আজকে সুদ, ঘুষ, হারাম, অন্যায়, জুলুম সমাজের ভিতরে শেষ নাই।
সন্তান আল্লাহ তোমার পেটে দিছে, এটাকে দুনিয়াতে আনার দায়িত্ব কার? এরে বেওকুফের কি কইলে আপনারা আবার অসন্তুষ্ট হয়ে যান, আমি পরে আছি। আরে ধরেন এখন বাজে রাত 6টা 38 আমার ঘড়ি অনুযায়ী, তো 6টা 38 মিনিট এখন এই বাচ্চা ধরেন আল্লাহ তাআলা আগামীকালকে 6টা বাজে দুনিয়াতে আসার টাইম কি করছে? ঠিক করছে। কার কাছে? আল্লাহর কাছে। আর দুনিয়ার এই সমস্ত জল্লাদ মার্কা ডাক্তার, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গোলামেরা, যাদের নিজস্ব কোনো গবেষণা নাই, আন্তর্জাতিক কুফুরি শিরিকি সংগঠন স্বাস্থ্য সংস্থা যা থিসিস দেয় তারা সেটাই প্রয়োগ করে, এদের নিজস্ব কোনো গবেষণা নাই। বিশ্বাস না হলে আপনারা যান জিজ্ঞেস করেন। আগের দিনে আপনারা ডাক্তার পাইছেন, জিব্বা দেখে এখানে হাত দিয়ে ওষুধ দিয়ে দিছে, ভালো হয়ে গেছে, এ কথা কন না। আর এখন ডাক্তাররা গেলে আগে 25,000 টাকার পরীক্ষা, এরপর ওই মেশিনে যা আইছে মেশিনের উপরে ওষুধ। ডাক্তার দেখছেন, ডাক্তার তো উনি না, ডাক্তার হচ্ছে মেশিন সাহেব, সব বুয়া। মানলে মানো, না মানলে আরো বেশি করে ওষুধ খাও, পঙ্গু হইবা। হোমিও অ্যালোপ্যাথি খাইয়া খাইয়া মানুষ পঙ্গু হইতেছে। অ্যালোপ্যাথিক যত বেশি খাইবেন আপনার জীবন তত পঙ্গুত্বের দিকে যাবে, পঙ্গু বানাইতেছে জাতির। পারলে গাছগাছালি খান, হেকিমি ওষুধ, আর না হইলে হোমিও খান। এই অ্যালোপ্যাথিক, এটা আমার ব্যক্তিগত থিওরি, আপনি মানা জরুরি না, আমি খাই না তো এই জন্য আমি বলতেছি, একবারে নষ্ট। যাক ওইটা বাদ দেন, আমরা যেখানে আছি সেখানে থাকেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তোমাকে বলছে, যে রিপোর্ট দিছে যে এক মাস আগে মেশিন দিয়া দেখছে, সিমটম আলামত নিদর্শন দেখে বলছে এই জানুয়ারির দ্বিতীয় 2 তারিখের বিকাল 3টে হওয়ার কথা, এখন 6টা বাজে গেছে। এখন চেক আপ মেশিন লাগাইছে, লাগায় কয় হাই রে বাচ্চা তো উল্টে গেছে। তো বাচ্চা তো উল্টে থাকবো, বাচ্চা তো আগামীকালকে 7টায় না পজিশনে আসার কথা। কথা কয় না কেউ রে আল্লাহ, আপনারা কি আমার কথা বুঝেন না? আপনারা কথা কন না কেন? বাচ্চা এটা দুনিয়াতে আসার টাইম আল্লাহ নির্ধারণ করছে কয়টা? আগামীকালকে সকাল 7টায়। তো আজকে সন্ধ্যা 7টায় সে পজিশনে থাকবে কেন? আপনার মাথায় এটা ধরে না? এটা তো স্বাভাবিক কথা। ইস, বাবারা বুঝছেন নি? বাবারা, ভাইয়েরা, আমার মারা বুঝেনি। আজকে সবচেয়ে বড় ডিস্টার্ব হইলো শাশুড়ি আম্মারা। আমার মন চায় শাশুড়ি আম্মার করে ধরি জিজ্ঞাই, এটা তোরা যে 8 ভাই 3 বোন 6 বোন 12 ভাই আসিলি, কয়টা সিজারে হয়েছে?
ও শাশুড়ি আম্মা গো, তোমারে কি তোমার মা সিজারের মাধ্যমে জন্ম দিছে? তো তুমি কিনলে তোমার মেয়েরে সিজার করবার পাগল হয়ে গেছো? আল্লাহর উপরে বিশ্বাস নাই? কয় না, আল্লাহ আমার মার সময়, আমার দাদির সময় আল্লাহর শক্তি আছিল, এখন আমার মেয়ের সময় এসে আল্লাহর শক্তি নেই। আল্লাহ এখন ক্ষমতা লেস হয়ে গেছে। বাবারা বুঝেন না কেন? আর 2 নম্বর ডিস্টার্ব হলেন, নষ্ট হলেন আপনারা শ্বশুরেরা। জামাইরে এমন প্রেশার দেয় বেচারা, বাধ্য হইয়া সুদের উপরে টাকা লইয়া হসপিটালে পাঠায়। তুই কি জারুগের কাছে বিয়ে দিছি, জারুগে আস্তা কিপটা না, আর মাইয়ারে ডাক্তারের কাছে ওঠে না। এরে ব্যাককল, তুমি তো বুঝো না, ডাক্তারের কাছে নিলেই ডাক্তার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের থিসিস অনুযায়ী তোমার মেয়ের জবাই করে দিবে। জামাই তো তোমার মেয়ের ভালা চায়, এই মেয়ে যদি সিজার হয় সারা জিন্দিগির জন্য প্রতিবন্ধী। আপনাকে বোরা, ও সুবহানাল্লাহ, বুড়ো বুড়ো এটি একটারও সিজার নেই, মানে আপনাকে বোধের আরই আপনাকে নাই সিজার আসেনি। দেখেন গিয়া অনস আসি আল্লাহর রহমতে 3টায় উঠি যায়, 4টা বাজে উঠি গরম পানি করি চাচারে অজু করাইয়া মসজিদে পাঠায়। আরে এখন যেটি বিয়ে করাইছিল এটি জানতো, দিন 9টা বাজলেও ওঠে না। শাশুড়িও প্রতিদিন গেন্নার গেন্নার করতে করতে এরপর ওঠে। এরপর এখন শাশুড়িও খারাপ, শ্বশুরও খারাপ, এর কয় যা বাপের বাড়িতে চলে যা। বাপের বাড়িতেও মার লগে বনে না, বাপের লগে বনে না, কয় যা মানুষ করবার লাই ফেনী শহরে যা। পরে মানুষ করবার লাই কি উদা সিস্টেম বুঝেননি? সিস্টেম আল্লাহ প্রদত্ত জীবন বিধান, সব জায়গায় শান্তি, মুক্তি, নিরাপত্তা। আল্লাহর বাহিরে যে কোনো জীবন বিধান, সেটা দেখতে শুনতে লিখতে যত সুন্দরী মনে হোক না কেন, সেখানে অবশ্যই ধ্বংস। আমার বাবাদেরকে জিজ্ঞেস করেন, আল্লাহু আকবার, বুড়া বুড়া যারা আছে, যাদের দাড়ি পাকা, 50-এর উপরে বয়স, এক একটার 12টা, 7টা, 9টা, 8টা আছে না গো, ছেলে মেয়ে আসেনি? 7টা 10টা, কয়টা সিজার করছেন? মানে আপনি না আপনার বউর সিজার করছেন? একটাও করে নাই, একটাও সিজার করে নাই। আমরা আমার বাপ মায়ের 12 ছেলে মেয়ে, 6 ভাই 6 বোন, একটাও সিজার নেই। সিজার কিনলে তা আমার মার যদি সিজার ছাড়া হয়, আমার বোর কিনলে সিজার ছাড়া হইতো না। কয় সিজার ছাড়া না হইলে মরি যাইব, কয় সিজার না হইলে বাঁচত না। তো না বাঁচলেও তো লাভ, বাঁচলেও লাভ। হাতি মরলেও লাখ টাকা, না মরলেও লাখ টাকা। মুসলমান বাঁচলে গাজী, মরলে শহীদ। তোমার স্ত্রী, তোমার মা, তোমার মেয়ে যদি বাচ্চা প্রসবের সময় মারা যায়, তাহলে শাহাদাতের সওয়াব পাবে। আল্লাহু আকবার। যদি মা না মারা যায়, সন্তান মারা যায়, তাহলে বাবা মাকে জান্নাতে নিয়ে যাবে। এদিকে আসুন।
কিয়ামতের মাঠে আল্লাহর সামনে বাপ মার আঁচলের এরম করে ধরবো ছোট্ট বাচ্চারা। ছোট বাচ্চারা কোনো কিছু যদি ধরে জিদ করে, আপনি কি জোর করে টানি লই যান নি? বরং আপনি তার কথা আরো ভালো লাগে, পোলা কি করতেছে, হ্যাঁ বাচ্চা, বাগিনা, বাতিজি, বাগনি, সে আমার সাথে কি করতেছে রে, তর্ক বিতর্ক ভালো লাগে না? ছোট বাচ্চারা মুখে মুখে কথা বললে আপনি কি বেয়াদব করেননি? না। বা তর্ক বিতর্ক করলে বেয়াদব বলেন না? আরো হাসেন, একটার একটা বল, দেখছো কি চালাক, মাশাআল্লাহ, কি শিয়ানা উত্তর দিয়ে দিছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চা আল্লাহ দিলে মেধা সম্পূর্ণ হবে। কয় কি কয় না? চালাক হবে, চতুর হবে, মেধা আছে, কথার উত্তর দিতে জানে। আল্লাহর সাথে এরকম ধরে বলবো, আল্লাহ তুমি আমাকে 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত দাও নাই, হাফেজ হইতে পারি নাই, হাফেজা হইতে পারি নাই, আলেম হইতে পারি নাই, মুফতি হইতে পারি নাই, মুহাদ্দিস হইতে পারি নাই, তোমার দিনের জন্য শহীদ হইতে পারি নাই। আমি যদি হাফেজা, আলেমা, সবেরা, জাকেরা, শাকেরা হইতে পারতাম, তাহলে আমার গর্ভে শেখুল হিন্দ হইতো, আমার ঘরে শেখুল ইসলাম হইতো, আমার ঘরে শাহজালাল, শাহপরান, খাজা মখদুম মঈনুদ্দিন চিশতি, বাবা আদম, শহীদ সৈয়দ আলী হামদানি, নিজামুদ্দিন আউলিয়া, কেরামত আলী জৌনপুরি, শাহ আমানত খান জাহান আলীর মতো আল্লাহর ওলি হইতো। একজনে সুপারিশ করে পুরা গোষ্ঠীকে জান্নাতে নিয়ে যাইতো। আমারে তুমি সুযোগ দাও নাই, হায়াত পাই নাই, আজকে আমার বাপ মা ছাড়া আমি জান্নাতে যাবো না। আল্লাহ হেসে দিয়ে কইব, যা লইয়া যা। সিজার না হইলে লাভ না ক্ষতি? লাভে লাভ বেটা। বউ মরলে শাহাদাতের সওয়াব, হায়াত শেষ না হইলে কি মরবনি? তো তাইলে কিল্লে সিজারে যাস? বোঝা গেল একিনের মধ্যে সমস্যা আছে বেটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবকিছুর মালিক। বিশ্বাস হয়নি উদয়, এদিক দিয়ে কয় আল্লাহ মালিক, ওদিক দিয়ে কয় ডাক্তার তাড়াতাড়ি কাটেন কাটেন কাটেন, সিজার করেন, সিজার কিনলে। যদি মাও মারা না যায়, বাচ্চাও মারা না যায়, শুধু প্রসব বেদনা সহ্য করে, প্রত্যেক প্রসব বেদনা সহ্য করার জন্য একটা করে কবুল হজের সওয়াব পাবে। কবুল হজ, যারা হজে গেছেন তাদের জিজ্ঞান বহুত কঠিন। কি কন বাবা, হজ করা সহজ, টাকা থাকলেই যাওয়া যায়, কিন্তু কবুল হজ করা কঠিন। কিসের হজ করবো? বাংলাদেশের মানুষের উপরে তো হজ ফরজ হয় 80 বছর বয়স হওয়ার পরে। হ্যাঁ, অজু আছে না পেশাব গেছে কিছু করতে পারে না, পায়খানা করছে। এরপরে প্রথম 3 দিন হজের, ওই 3 দিনই উনি ঘুমে আছেন, হারাই গেছেন। 3 দিন পরে ঘুরিয়ে আসছে, এরপরে 1 মাস পরে হজের থেকে আসছে। এটা হজ হয়েছে কেন? কিচ্ছু হয় না, টাকা গেছে, কোন সমস্যা? টাকা গেছে, হজ হয় নাই। এজন্য হজ করবেন শক্তি থাকা অবস্থায়, যদি আল্লাহ তৌফিক দেয়। তৌফিক না দিলে সেটা ভিন্ন। এখন শক্তি আছে, এখন চলে যান হজে, গিয়ে হজ করে চলে আসেন। মাবরুর হজ একবার কবুল হলে জিন্দিগিতে অভাব চোখে দেখবেন না। কিসের চিন্তা করেন? এই মুসলমান, সন্তানও মারা যায় নাই, মাও মারা যায় নাই, প্রসব বেদনা সহ্য করছে, প্রত্যেক প্রসব বেদনা একটা করে কবুল হজের সওয়াব। আল্লাহু আকবার। আমার মায়েরা শুনতেছে কিনা?
মাদের কর্ণকুহরে পৌঁছাই দেবেন। এই বাবারা নিয়ত করো, যুবকেরা নিয়ত করো, মেয়ের বাপেরা নিয়ত করো, মেয়ের মারা নিয়ত করো, শাশুড়িরা নিয়ত করো, ছেলের মারার বাবারা নিয়ত করো, প্রয়োজনে মারা যাবে তবুও সিজারে যাবে না। সিজারে গেলে কি হয়? সিজারে গেলে এক নম্বর হইলো তোমার মেয়ে, তোমার বউ, তোমার মা শতকরা 40 থেকে 60% সিজারের মহিলা জীবনের জন্য প্রতিবন্ধী। এমন কোমর ব্যথা পৃথিবীর কোনো ডাক্তার কোনো ওষুধ এটা ভালো করতে পারে না। এবার এটারে কান্দে লইয়া লইয়া ঘুরো, এটারে কান্দে লইয়া লইয়া ঘুরো, এটারে গরম পানি করে শীতের দিনে তুমি খাওয়াও, তোমার খাওয়াবো তো শীতের উঠতে ব্যথার লাগে উঠতে পারবো না। এরপরে যে বাচ্চা সিজারে হয় ওই বাচ্চা সাধারণত রোগের আখড়া হয়। বিশ্বাস না হলে আজকে বাড়িতে গিয়ে সিজারের সন্তান আর নন সিজারের সন্তান দুটাকে একসাথে দাঁড় করাবেন, এরপরে দেখবেন 10টা সিজার 10টা নন সিজার, আপনি দেখবেন তুলনামূলক হৃষ্টপুষ্ট সুস্থ মেধা সম্পন্ন হইল নন সিজারের বাচ্চারা। কারণ স্বাভাবিক রাস্তা দিয়ে যখন আসে ওই পিচ্ছিল ধাতুটা যখন তার গায়ের সাথে লাগে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। এটা হলো বিজ্ঞান ডাক্তারিদের থিওরি। বোঝেন আপনারা? আমাদেরকে সব দিক থেকে ধ্বংস করে দিতেছে, সব সিজার, এরপরে বাচ্চা একটা বা দুইটা, সর্বোচ্চ তিনটা, এর বেশি নেওয়ার অনুমতি নেই। আপনি নিতে চাইলেও জল্লাদ ডাক্তাররা দিবে না। আপনার বউরে জবাই করে আপনারা ডাইকে নিয়ে যাবো, বউরে নিয়ে যাবো, স্বামীরে নিয়ে যাবো, শ্বশুরে নিয়ে যাবো, মারে নিয়ে যাবো। আমরা দুঃখিত, এই দেখেন আপনার মেয়ের ব্লাড বন্ধ হচ্ছে না, কি করতে হবে? লাইগেশন করে দিতে হবে। লাইগেশন, রেহেমের সাথে সম্পর্ক ছিন্ন, আর কোনোদিন কোনো বাচ্চা হবে না। উদাহরণস্বরূপ এই মেয়ে 18 বছরে বিয়ে হয়েছে, 22 বছরে দুইটা বাচ্চা হয়েছে, 23 বছরে লাইগেশন করে দিছে, 24 বছরের সময় তার স্বামী স্ট্রোক করে মারা গেছে, অথবা কোনো কারণে তাকে তালাক দিয়ে দিছে, অথবা সে স্বামীকে ডিভোর্স দিয়ে দিছে, হইতে পারে কি হয় না? এরপরে এই মেয়ে 70 বছর পর্যন্ত বাঁচবে, তাহলে 23 বছরের মেয়ে 70 বছর পর্যন্ত স্বামী ছাড়া থাকবে? অন্য জায়গায় বিয়ে দেওয়া লাগবে কি লাগবে না? এখন অন্য পুরুষ তোমার বিয়ে করবো কি জন্য? ঘরের পিলার দেওয়ার জন্য? যে আমার ঘরের একটা খুঁটি কম আছে, তোমারে নিয়ে খুঁটি দিব, বুঝলেন না? ও তার বাচ্চা হবে না, ওর তো লাইগেশন করে দিচ্ছে, জীবনের জন্য শেষ। এই কাজগুলো করতেছে Marie Stopes hospital, USAID hospital, সূর্যের হাসি ক্লিনিক, কমিউনিটি ক্লিনিক, সরকারি হসপিটালগুলোতে গোপনে এই কাজগুলো করা হয়। আমাকে নোয়াখালীর এক ডাক্তার বলছে, বহুত জেলে যাওয়ার আগে, এখন তো মনে নাই, সে বলছে যে হুজুর আমাদেরকে এসে এনজিওরা বলে গেছে প্রত্যেক সিজারে 20,000 করে টাকা দিবে অতিরিক্ত।
আপনারা কাস্টমার থেকে যা নিতে পারেন নেবেন, আমরা আবার আপনাদেরকে 20,000 করে টাকা দিব প্রত্যেক সিজারে। কেন? যাতে করে মুসলিম নিধন হয়। এটা কিন্তু তারা বলবে না, তারা বলবে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা, কারণ রাষ্ট্রে মানুষ বেড়ে যাচ্ছে, এই জন্য খাওয়াবে কি মানুষ করে কিভাবে, এই কথা বিশ্বাস করলেও তো বেঈমান। খাওয়ানোর মালিক, মানুষ করার মালিক কে? আল্লাহ। তাহলে একের অধিক সন্তান নেওয়া, অনেকগুলো সন্তান নেওয়া, এটা আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের সুন্নাহ। আল্লাহ যা দেয় আমরা তা নিব। আমরা কখনো জন্মবিরতিকরণ ফিল্ম খাবো না, কন্ডমও ব্যবহার করব না, ত্রৈমাসিক 6 মাসিক ইনজেকশনও নিব না। এখন দেখবেন কমিউনিটি ক্লিনিকের সামনে বিলবোর্ড বানাইছে, বেশ্যা মহিলার ছবি দিয়া লিখছে, আমি 6 মাসের ইনজেকশন দিয়েছি, এখন আমি নিরাপদ, টেনশন মুক্ত, যার সাথে ইচ্ছা তার সাথে শুইতে পারবো। যার সাথে ইচ্ছা তার সাথে শুইতে পারবো, এটা হলো উজ্জ্বল, এটা হলো সাইলেন্ট। এটা কিন্তু বলে নাই, এটা আমি বলে দিলাম আর কি, বাইনাস সতর সহ উঠে ধরলাম, মাহজুবটা সহ যেটা গোপন আছে সেটাও আপনাদেরকে তুলে দিলাম। বোঝেন আপনি কোন ভয়ঙ্কর? এবং এই ইনজেকশনগুলো অনেক সময় বন্ধ্যাত্বকরণ সৃষ্টি করে, অর্থাৎ আর বাচ্চা হবে না, শেষ, রেহেমের উপরে একদম এক ধরনের ইয়া পড়ে যাবে, বাধা। এই জন্য ভাই আরো কত সমস্যা, সন্তান যদি দুইটা হয়, একটা হয়, তিনটা হয়, এই মহিলা অতিরিক্ত মোটা হয়ে যায়, এরপরে ডায়াবেটিস হয়, এরপরে ব্লক, তার কিসের ভিতরে ব্লক পড়ে? হার্টের মধ্যে ব্লক পড়ে, 5টা ব্লক। এখন সিঙ্গাপুর নিয়ে যাও, ওপেন হার্ট সার্জারি করো, মাত্র 33 লাখ টাকা। 33টা ছেলে মেয়ে নিল, এত টাকা খরচ হতো না। কিন্তু নর্মালে বাচ্চা হলে খরচ হলো 600 টাকা, 700 টাকা, সর্বোচ্চ 1000 টাকা, নাইলে 3000 টাকা, সবাই মিষ্টি মুষ্টি খাওয়াইয়া, এর চেয়ে বেশি খরচ হয়। আর সিজারে নিলেই তো 50,000 টাকা আগে গইনা রাখতে হয়। কত বড় জালেম, সুদের উপরে টাকা এনে শাশুড়ি আম্মার কাছে জমা দেয়, আম্মা কাছে রাখেন, প্রয়োজন হইলেই সাথে সাথে হাইস গাড়ি লইয়া নোয়াখালী সদর হাসপাতালে চলে যাবেন, জবাই করি আপনার মেয়ের লইয়া আইবেন, টাকা আমি রেডি করে দিছি। আল্লাহ কয় আনা ইনদা যন্নি আব্দি বি, আমার ব্যাপারে আমার বান্দা যেমন ধারণা করবে তার সাথে তেমন মুআমালা হবে। তুমি সিজারের জন্য সুদের উপরে টাকা এনে রাখছো, তোমার বাচ্চা সিজার ছাড়া হবে না। এই জন্য এই সিজার এটা কি আল্লাহ প্রদত্ত স্বাভাবিক পদ্ধতি? না, এটা হলো শিরিকি পদ্ধতি, কুফুরি পদ্ধতিতে আপনি ইনিয়ে মিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আল্লাহকে অস্বীকার করা হয়। কয় বাচ্চা হওয়ার কোনো যোগ্যতা নাই, বাচ্চা হবেই না, তার মানে আল্লাহ এখানে বেকার।
আল্লাহর ক্ষমতা এখানে চলবেই না, এটা বললো না। এটা তো মুখ দিয়ে বলবো না, এটা বললে তো বেশ্যা মহিলাও জুতা দিয়ে পিটাইবো, বুঝেন না আপনারা? এজন্য কয় বাচ্চা এটা আসা সম্ভব না, এটা কাইত হইয়া চিত হইয়া ময়লার ভিতরে মুখ দিছে, কয় বমি করে দিব, পায়খানা করে দিব, ডাহা মিথ্যা কথা। আরে বেটা, নল দিয়ে যতদিন তার খাবার যাইব ততদিন মুখ দিয়ে আর পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়ার জিনিসই তার পেটে থাকবো না। কয় ময়লা খাইবো, ময়লা খাইবো কেমনে? বাচ্চা যতদিন পর্যন্ত দুনিয়াতে আসার পরে তার নল কাটা হবে না নাভি থেকে, ততদিন পর্যন্ত এই যে এইভাবে যে ডোক গিলা যায়, এটাও বাচ্চা জানবে না। সব মিথ্যা কথা। ইহুদি খ্রিস্টানদের থিসিস গবেষণা আমাদের উপরে প্রয়োগ করে আমাদেরকে নিধন করতেছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত সকল শরিয়ার উপরে, বিধানের উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে। প্রত্যেকটা বিধান শরীয়তের মানতে হবে।